আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো এনে আমি যে পাটায় বেটে নিতেছি কাঁচামরিচ, তারপরে হচ্ছে রসুন, পেঁয়াজ আর আদা, তো সব কিছু আর কি বেটে নিতেছি মাংস রান্নার জন্য। এটা মাংসটা রান্না করলে বেশি টেস্ট লাগে, তো হাতে মাখায় মাটির চুলায় রান্না খাইতে তো আরও টেস্ট মাংস। তো আমার শাশুড়ি আগে এইভাবে রাঁধতো, ইনারা বউ করলো যে আজকে এইভাবে রাঁধতো। তো আমি পাটায় সব কিছু বেটে নিলাম। তো আগে বেটে নিতাম এলাচ আর জিরা সব পাটাই বেটে নিতাম। আমার শাশুড়ি এভাবে রাঁধতো, বেটে দিতাম, আমার শাশুড়ি রাঁধতো। কাঁচা জিরে এলাচ সব কিছু কাঁচাই থাকতো, তো পাটায় বেটে দিতাম, এভাবে রাঁধতো হাতে মাখাইয়ে। তো আমি এনে যে মশলাটি বাইটে নিছি, মশলা মানে কি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ, আদা সব কিছু বাটা হয়েছে। এখন আমি যে মাংসটা দিয়ে আসলে দিয়ে দিচ্ছি পারলে। তো যে সব মশলা দিয়ে পাটায় বাটা মশলা দিয়ে দিলাম, আর কিছু দুই টুকরা দারচিনি, এলাচ আর পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে মাখাই নিব ভালো করে, মানে সরষের তেল দিয়ে। তো এরকম করে মাখাই নিলে খাইতে বেশি টেস্ট লাগে, তার মানে মাটির চুলায় রান্নলে তো আরও টেস্ট, মাংসের টেস্টটাই বাড়ে। তো আমি ভালো করে মাখাই নিবো, যেহেতু ভালো করে মাখান না হবো, ভালো বাসনা সেন্ট একটা না হবো, তুই মাখাই নিবো ভালো করে। তো মাংসটা আসলে যত মাখাইবো তত টেস্ট হয়। তো এরকম করে মাখাইতে মাখাইতে মজলিসে মাংস কিন্তু কিছু মানুষের কাঁচাতাও খায়, তো ইয়ে বেশি টেস্ট লাগে এরকম করে মাখাইলি। তো যার জন্য আজকে আমি ভালো করে মাখাই নিতেছি। আর পাটা ধোয়া পানিও দিয়ে দিতেছি, পাটা ধোয়া পানি দিলে বলে টেস্ট হয় সবজির বেশি টেস্ট, যার জন্য পাটা ধোয়ার পানিও আমি ফালাই দিই, পাটা ধোয়া পানিও দিয়ে দিতেছি। তারপরে যে জাল দিয়ে দিলাম, জাল ধরাই দিলাম। তো এইভাবে আর কি রান্না আজকে। যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দেয়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর আমার পাশে থাকবেন। আর এই যে আমি মাংসটা রান্না নিতেছি, তো আমি পেঁয়াজও কেটে নিতেছি খিচুড়ি আর বুটের জন্যে, পেঁয়াজও কেটে নিতেছি। বাতাস যেহেতু বসে থাকা লাগবো, তো চুলার পাড়া থেকে হরা যাবো না, তো আমি পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিলাম। আর যে মাংসটাও কষাই নিতেছি ভালো করে। তো মাংসটা যে ভালো করে কষাই না নিলে কিন্তু খাইতে বেশি ভালো লাগবো না, আর মাংসটা নরম হবো না। তো ভালো করে আমি কষাই নিবো। আর এনে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিতেছি। আর বুট আর খিচুড়ি বানানো যার জন্য পেঁয়াজটা কিন্তু রমজান মাসে পেঁয়াজটা বেশি ফুরায়, তো যে নাগে বেশি পেঁয়াজ কাঁচামরিচ তেল এই জিনিসগুলো বেশি নাগে, তো পেঁয়াজটা বেশি করে কাটা নাগে। তো আমি মাংসের জন্য পেঁয়াজ কাটছিলাম, তো এনে পেঁয়াজ আরও বড় সাইজের দুইটা দুইটা কাটা হয়েছে, খিচুড়ির জন্য দুইটা, বুটের জন্য দুইটা, আর মাংসের জন্য দুইটা দিচ্ছি। তো মানে আমি এই যে গরম পানি করে জলও দিয়ে দিলাম।
আর জল দিয়ে ভালো করে আর কি আমার মেয়ের জাল ই করবার নিকে দিয়ে দিছিলাম, চুলার পরে বহাই রাখছিলাম। আর আমি ঘরের মধ্যে গ্যাসে আর কি বহাইছি খিচুড়ি আর বুটও বানাইতেছি। তো আমার মেয়ে রানলো মাংসটা আর কি, ও জাল দিল চুলার পরে বসে থেকে। তো মাংসটা হয়েছে, আমি এই যে নামাই নিয়েছি, যে কত সুন্দর হয়েছে খাইতে, কিন্তু মেলা টেস্ট হয়েছে। হাতে মাখা আর কি মাটির চুলা রান্না খাইতে তো টেস্ট হবই, এটা আর কি কওয়ার কথা। যারা খাইছে তারা তো জানে মাটির চুলা রান্না খাইতে আসলে টেস্ট গ্যাসের থেকে। তো এই যে আমার এনে বুটও বানাইতেছি, বুট এটা ইফতারের জন্য বুট, তারপরে খেজুর রসের পায়েস বানাইছিলাম। আর ইনার আব্বু বড়া কিনে নিয়ে এসে তরমুজ, কমলা, আপেল, খেজুর, তারপরে আঙুর, খিচুড়ি আর এই যে মাংস, সব কিছু রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ।